প্রিয় ভিউয়ার্স, আপনি কি এমন একটি ব্যবসার আইডিয়া খুঁজছেন যে ব্যবসায় থেকে আপনি অল্প কিছু ইনভেস্ট করে প্রায় সব ধরনের ভানা পেশার কাজ করতে পারবেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মেশিনটি দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, কিভাবে চালাবেন, কিভাবে পরিচালনা করবেন এবং এই মেশিনটির দামই বা কত, এছাড়াও আপনি কিভাবে পাবেন তাই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি হলো চায়না মেশিন, চার মাথার অটো রাইস মিল। অনেকেই এই মেশিনকে ম্যাজিক মেশিন বলে থাকে, কারণ এই একটি মেশিন থেকে প্রায় সব ধরনের ভানা পেশার কাজ করা সম্ভব, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটিতে ফাইভ এইচপি অর্থাৎ পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটি দুশো বিশ ভোল্টের হয়, আপনি কিন্তু আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এছাড়াও এই মেশিনটি পরিচালনা করা অত্যন্ত সহজ। চার মাথার এই মেশিনটির অফার প্রাইসের দাম রেখেছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। এছাড়াও তিন মাথার সেট আপের মেশিনটি নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়। তাই প্রিয় ভিউয়ার্স, ব্যবসা করার সঠিক আইডিয়া যখন আপনার সামনে, তখন আর দেরি কেন? আপনার এই পছন্দের মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো পাঠিয়ে থাকি। আপনার একটি শেয়ার করার মাধ্যমেই কিন্তু কারো না কারো উপকারে আসতে পারে।